নির্বাচন তো একটা গণতান্ত্রিক ব্যবস্থা তো দুর্ভাগ্য এই রাজ্যের মধ্যে যিনি মুখ্যমন্ত্রী আছেন উনি কত বড় গণতন্ত্র প্রেমী সেটা তো বাংলার মানুষ সে ছোট্ট বাচ্চা থেকে নিয়ে অজুব যে আছেন সবাই জানেন সে বিষয়ে আপনারা অবগত আছেন আমি আজকে এখানে নদীয়া উত্তরে এসেছি সাংগঠনিক বিষয়ে পার্টির কার্যকর্তাদের সঙ্গে বসা স্থিতি কি আছে সে বিষয়ে অবগত করার জন্য আমাদের লক্ষ্য একটাই বাংলার মানুষকে মুক্তি দেওয়া মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে বিকাশ সর্বভারতবর্ষ সমস্ত প্রান্তে হচ্ছে তার বিকাশ বাংলাতে পৌঁছতে পারছে না ওনার কারণে উনি নিজেও কিছু করেন না অন্য কেউ কিছু কাজ করতে দেবেন না এ হচ্ছে উনি হচ্ছে কমিউনিস্টের স্কোয়ার কমিউনিস্ট যাকে এখানে লম্বা সময়ে কমিউনিস্টরা ছিল আর যাওয়ার পরে উনি কমিউনিস্টের ঠাকুরদাদা হয়ে বসে আছেন তো আগেই এমনিতে চৌত্রিশ বছর পিছিয়ে গিয়েছিল বাংলা আর আজকে উন উনি বসার পরে বাংলার অবস্থা কী বাংলার হেলথ ব্যবস্থা কি বাংলার এডুকেশনাল ব্যবস্থা কি আছে বাংলার মেয়েদের অবস্থা কি আছে বাংলার ছেলেদের রোজগারের কি ব্যবস্থা আছে বাংলার সাধারণ মানুষের অবস্থা কি আছে আপনারা সবাই অবগত আছেন তার ডেটা আর তার বিষয়ে বলার আমার দরকার নেই আমাদের একটাই কাজ বাংলার সমস্ত মানুষকে নিয়ে আমাদের সাংগঠনিক যারা বিষয়ে রয়েছেন দায়িত্বে আছেন সবাইকে নিয়ে একসঙ্গে বাংলাকে মুক্ত করে আমাদের যে একসময় গর্ভের বাংলা ছিল নাইনটিন ফিফটি থ্রির আগে ভারতবর্ষের মোটামুটি ফর্টি পারসেন্ট ইকোনমি বাংলা থেকে আসতো সবচাইতে বড় যে শিক্ষা ব্যবস্থা বাংলাতেই ছিল সবচেয়ে বড় যে ফিল্ম ইন্ডাস্ট্রি বাংলাতেই ছিল সবচেয়ে বড় স্টিল প্লান্ট দুর্গাপুর বাংলাতেই প্রথম তৈরি হয়েছে ভারতবর্ষের প্রথম হিন্দু মোটর মোটর কারখানা এখানেই তৈরি হয়েছে আর বড় গাড়ি তৈরি করা জামশেদপুরেও বাংলার বর্ডারে তৈরি হয়েছে তো সব কিছুই বাংলার কাছে থাকার পরও আজ বাংলা ছত্রিশ নম্বর পৌঁছে গেছে তার জন্য দায়ীকে বাংলার মানুষ জানে সুষ্ঠুভাবে নির্বাচন যাতে হয় তার ব্যবস্থা ইলেকশন কমিশন নিশ্চিত করবে এবার বাংলার মানুষের মুক্তি নিশ্চিত হবে আর আমি ঠাকুরের আশ্রমে এসে আমি ঠাকুরের দীক্ষিত তো সকালটা ঠাকুরের কাছে প্রার্থনা করে শুরু করি সেটা আমার অভ্যাস তার জন্য এসে আর ইলেকশন কমিশনের দায়িত্ব এটা পলিটিক্যাল পার্টির দায়িত্ব না। পলিটিক্যাল পার্টির দায়িত্ব হচ্ছে মানুষ যাতে তার মধ্যে তার এসআই শুদ্ধিকরণের মধ্যে দিয়ে নিজের অধিকারটা রাখতে পারে থেকে সাহায্য করা এটা আমাদের কাজ না উনি তো কোন সময় কি হয়ে যান কিছুদিন পরে কোনো সময় সাংবাদিক হয়ে যান কোনো সময় ইলেকশন কমিশন হয়ে যান কোনো সময় উনি মুখ্যমন্ত্রী কোনো সময় উনি পিসি কোনো সময় উনি কোন কোন রূপ ধারণ কোন সময় করবে উনি স্বয়ং জানেন না তার জন্য এমনিতে ওনাদের কারণে আপনারা আমাদেরকে এস বিষয় বিষয়ে জিজ্ঞাসা করেন এস এর বিষয়ে জিজ্ঞাসা করে উচিত জ্ঞানেশ কুমার জিকে যিনি চিফ ইলেকশন কমিশনার বা সিও আছে তাদেরকে বিডিওকে জিজ্ঞাসা করো এসডিএমকে জিজ্ঞাসা করো এসআইআর দায়িত্ব বিপ্লব কাছে নেই বিপ্লবদের কাছে দায়িত্ব পার্টি সংগঠনের কাজ করার তার জন্য এসেছি এখানে উনি বানিয়ে দিয়েছেন তার জন্য আপনাদের মনে হয় পলিটিক্যাল ব্যক্তিত্বকে দেখলে আর বলুন আরে আর আমার সাবজেক্ট না ওনাকে জিজ্ঞাসা করুন লয়ন এন্ড আর কী উনি কি বলুক না মেয়ে মহিলা সুরক্ষার উনি সুরক্ষার জন্য কী করেছেন উনি মেডিকেল ব্যবস্থা কী করেন উনি তো হেলথ মিনিস্টার উনি তো সব জানতাম তো সেটাও ওনাকে যে উনি নিজের কাজটা করেন না অন্যের কাজে গিয়ে মাথা দেখা মানে এই হচ্ছে বাংলার এই মুখ্যমন্ত্রীর মূল প্রবলেম এটা যদি এটা যদি ওনার ঠিক হয়ে যেত তাহলে বাংলাকে উনি অনেক কিছু দিতে পারতেন আর এই বয়সে ঠিক হয় না উনি কোনো দিন ঠিকও হবেন না আর ওন ভাইপো একটা আবিষ্কার করে রেখেছে তো ওই